আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আপনাদের জন্য নিয়ে এসেছে নতুন আরেকটি রেসিপি। রেসিপিটি হচ্ছে সুজি দিয়ে রসগোল্লা খুব সুন্দরভাবে তৈরি করা। তার জন্য আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি এবং ওই বাটির পরিমাণ জল দিয়ে দেব। 3 বাটি জল দিয়ে দেব। দিয়ে 3টে এলাচ দানা দিয়ে দেব। দিয়ে একটি শিরা তৈরি করে নেব, ভালো করে ফুটিয়ে নেব এবারে। তো বন্ধুরা, আমার শিরাটি তৈরি হয়ে গিয়েছে। ঠান্ডা করে নিয়ে একটি পাত্রে ঢেলে রেখেছি। এবারে একটি পাত্র বসিয়ে দিয়েছি। 2 বাটি দুধ নিয়ে নিয়েছি এবং 1 বাটি গুঁড়ো করা 2 চামচ চিনি দিয়ে দেব। দিয়ে 1 চামচ ঘি দিয়ে দেব। দিয়ে 1 বাটি সুজি মিহি করে গুঁড়ো করা দিতে দিতে আস্তে আস্তে নাড়তে থাকবো। আস্তে আস্তে সুজিগুলো দিতে থাকবো এবং আস্তে আস্তে নাড়তে নাড়তে একটি ডো তৈরি করে নেব। এভাবে আস্তে আস্তে দিয়ে দেবে এবং আস্তে আস্তে নাড়তে থাকবো। হাত নেড়ে যেতে হবে, হাত থামালে চলবে না। এরকমভাবে নেড়ে নেড়ে একটি এরকমভাবে ডো তৈরি করে নেব। নিয়ে একটি পাত্রে ঢেলে নেব। ঢেলে নিয়ে হালকা ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা করে নিয়ে ডোটি ভালো করে এভাবে আরও ভালো করে মেখে নেব। কিছুক্ষণ হাত দিয়ে এভাবে মাখতে থাকবো। তো মাখানোর পর আমি এরকম লম্বাভাবে ডোটিকে আকৃতি দিয়ে নিয়েছি। হাতে অল্প একটু ঘি মাখিয়ে নেব। নিয়ে দুটো হাতে মাখিয়ে নিয়ে অল্প একটু করে লাড্ডুর মতো কেটে নিয়ে দুটো হাতে ঘষে ঘষে একটি গোল বল তৈরি করে নেব। এরকম সুন্দর একটি বল তৈরি করে নেবেন। চারিদিকে ফাটল না যেন থাকে, তাহলে ফুটন্ত শিরায় দিলে ভেঙে যেতে পারে। তা আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। নিয়ে এবারে শিরাটি একটি পাত্রে ঢেলে নেব। নিয়ে শিরাটি ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে মিষ্টিগুলো একটি একটি করে দিয়ে দেব। দিয়ে ভালো করে চারিদিক থেকে নেড়ে চেড়ে একটি ঢাকনা চাপা দিয়ে দেব।
তো 2 মিনিট পর ঢাকনা খুলে নেব। তো দেখুন আমার মিষ্টিটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনাদের খুলে দেখিয়ে দিই কত সুন্দরভাবে বাড়িতে ছানা না থাকলেও বাচ্চাদের জন্য আপনারা খুব সহজেই সুজি দিয়ে মিষ্টি তৈরি করতে পারবেন। একটা ভেঙেও দেখাবো কত সুন্দর সফট হয়েছে। দেখুন কত সুন্দর নরম সফট মিষ্টি হয়েছে, দেখতেও যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।